চৈত্র মাসে বাড়ির বাইরে থেকে এই একটি গাছ যদি বাড়িতে এনে লাগান, সেক্ষেত্রে মা লক্ষ্মী আপনার গৃহে সদা অধিষ্ঠান করবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই চৈত্র মাসে এমন একটি লক্ষ্মী গাছ, যে গাছ বাড়িতে আনলে আপনি অর্থের বর্ষা দেখতে পাবেন। তাই যারা ধর্মকে মেনে চলেন, যারা চাইছেন যে অর্থ উপার্জনের পরিমাণ বাড়াতে, যারা প্রচুর পরিশ্রম করার পরও অর্থ উপার্জন বাড়াতে পারছেন না, তারা চৈত্র মাসে অবশ্যই এই একটি ছোট্ট উপায় অবলম্বন করুন। আশা করি আপনারা সুখে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ইতিমধ্যে আপনি একজন আমাদের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে থাকেন চ্যানেলের, তাহলে আমি বলবো অসংখ্য ধন্যবাদ। চৈত্র মাস হলো এমন একটি মাস যে মাসেই মা লক্ষ্মী আমাদের গৃহে অধিষ্ঠান করেন। তাই চৈত্র মাসে এমন কিছু কাজ আছে যা করলে মা লক্ষ্মী অত্যন্তই খুশি হয়ে থাকেন। ঠিক তেমনই চৈত্র মাসে এমন একটি গাছ আছে যে গাছটি যদি বাড়ির বাইরে থেকে কিনে আনা হয় এবং বাড়িতে বাড়ির বা ঘরের বা ড্রয়িং রুমের আপনি যদি ঈশান কোণে সেই গাছ রেখে দিতে পারেন বা অগ্নি কোণে রেখে দিতে পারেন, মা লক্ষ্মী অত্যন্তই খুশি হয়। তাই অবশ্যই এই গাছটি অনেকেই কেনে, আপনিও কিনে আনবেন। আজকে আমি যে গাছটির কথা আপনাদের এতক্ষণ ধরে বলছি সেই গাছটি হলো লাকি ব্যাম্বু গাছ। তাই প্রিয় দর্শক বন্ধু, যদি আপনার পক্ষে সম্ভব হয় লাকি ব্যাম্বু গাছ অতি অবশ্যই আপনি বাড়িতে ক্রয় করে আনবেন। আশা করি আপনার মনস্কামনা খুবই দ্রুত পূর্ণ হবে। তাই লাকি ব্যাম্বু গাছ আপনি বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, নার্সারিতে পেয়ে যাবেন, অবশ্যই লাকি ব্যাম্বু গাছ কিনে আনুন এবং বাড়িতে রাখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।